তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে গুড়ের কেক। তো অনেকে তো অনেক রকম কেক খেয়েছো, তো গুড়ের কেক খেয়েছো কিনা বলতে পারবো না। তো ওই কেকটা আমি আজকে বানাবো। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো দেখো, প্রথমে আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি। আজকে আমার ছেলের জন্মদিন, তো ভাবলাম এই কেকটাই আমি আজকে বাড়িতে বানাবো। তো প্রথমে আমি বাটিতে একশো গ্রাম বাটার দিয়ে দেব, হাত দিয়ে আমি মিশিয়ে নেব। তো বাটারটা আমি হাত দিয়ে একটু ভেঙে দেব। এবার আমি ওর মধ্যে হাফ বাটি খেজুরের গুড় দিয়ে দেব, যেহেতু ওটা গুড়ের কেক তার জন্য। গুড় আর বাটারটা ভালো করে মিশিয়ে নেব। বাটার আর গুড়টা মেশানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একশো গ্রাম ময়দাটা দিয়ে দেব। দেখো আমি অরিও বিস্কুট নিয়ে নিয়েছি। এবার ওটা একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। এবার দেখো যে অরিও বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি, অরিও বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেব। ওটার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে লিকুইড দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে কেকের ব্যাটারটা বানিয়ে নেব। তোমরা চাইলে জল দিয়েও বানাতে পারো। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা। আর ওর মধ্যে আমি হাফ বাটি টক দই দিয়ে দেব। ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। হাফ কাপ সাদা তেল দিয়ে দেব। দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব।
ওদের নয়া ভরসা ছিল।
আর আজকে আমি ডিম ছাড়াই এই কেকটা বানাবো। আর হাফ চামচ ভ্যানিলা এসেন্সি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আজকে আমার ছেলের জন্মদিন, তো ভাবলাম এইভাবে বাড়িতে কেকটা বানাবো। দোকানে কেক আর এই কেকের কোনো পার্থক্যটাই থাকবে না।
একলা তো কোন দিক দৌড়বে।
এবার আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব, হাফ চামচ বেকিং সোডা। এগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো কেকের ব্যাটারটা বানানো হয়ে গেছে, কতটা স্মুথলি হয়েছে। কেকের ব্যাটারটা বানানো হয়ে গেছে। দেখো আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, এতেই আমি কেকটা জমাবো। তো আমার কাছে বাটার পেপার নেই, তার জন্য আমি দেখো একটা কাগজ কেটে নিয়েছি, ওটা কেক টিনের নিচে দিয়ে দেব। তো আমি কেক মোল্ডের নিচে আমি একটু তেল ব্রাশ করে দেব। এবার ব্যাটারটা দিয়ে দেব। তো আমি এভাবে কেকটা সেট করে নেব। দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এটা ছিল ওই কেক টিনটা বসিয়ে দেব। আর উনানের জালটা একদম লো করে দেব। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। ত্রিশ মিনিটের জন্য আমি কেকটা হিট করে নেব। ডিম ছাড়া, মাইক্রোওভেন ছাড়া এই কেকটা বানানো যায়, তোমরা সহজেই বাড়িতে এই কেকটা বানাতে পারবে। তো কেকটা বানানো হয়ে গেছে, আমার তিরিশ মিনিট মতো সময় লেগেছে কেকটা বানাতে। তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো দেখো কেকটা হয়ে গেছে। কেকটা হয়ে গেছে কি করে বুঝবে? তো আমি একটা কাঠি দিয়ে দেখবো, দেখো কাঠির গায়ে লাগছে না, তার মানে আমার কেকটা হয়ে গেছে। ঢেলে নেব। দেখো আপনার ছাড়িয়ে যাচ্ছে, খুব সহজে ছাড়িয়ে গেছে কেকটা। তো কেক পেপারটা সরিয়ে দেব। দেখেছো কত সুন্দর হয়েছে। তো দেখো বাড়িতে আমি ক্রিম বানিয়ে নিয়েছি। এবার আমি কেকের উপরে ক্রিমটা লাগিয়ে দেব।
ছেলের জন্মদিন, তো তোমরাও চলে আসো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।